হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Hero cooking house. আজকে আমি খুবই মজার একটি শীতকালীন পিঠার রেসিপি শেয়ার করব। আশা করি সকলের অনেক ভালো লাগবে। পুরে ভরা ডিজাইনার দুধ পুলি পিঠার রেসিপি। শীতের সকালে অথবা শীতের বিকালে এরকম গরম গরম দুধ পুলি পিঠার রেসিপি হলে আর কি লাগে। খুবই মজার একটি পিঠার রেসিপি, আশা করি সকলের অনেক পছন্দ হবে আজকের এই রেসিপি। রসে ভরা টুইটুম্বুরে খুবই নরম সফট এই রেসিপিটি যারা বানাতে চান তারা আমার আজকের এই রেসিপিটি ফলো করতে পারবেন। অতিথি আপ্যায়নের জন্য খুবই দুর্দান্ত একটি রেসিপি হতে যাচ্ছে। আশা করি সবাই এই রেসিপি একবার হলেও ফলো করবেন। সো আর কথা না বাড়িয়ে চলুন আজকের এই রেসিপিতে। আজকের রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে লাগবে নারিকেল, গুড়, চিনি। শুরুতে আমি নারিকেল এবং গুড় এগুলারে কিছুক্ষণ কুক করে নেব। নারিকেল গুড়ের সাথে আমি এক চিমটি লবণও মিক্স করে দিয়েছি। এভাবে 5-6 মিনিট কুক করার পর গুড়গুলো একদম গলে যাবে আর নারিকেলের সাথে একদম মিক্স হয়ে যাবে। তারপর এভাবে আঠালো ভাব হয়ে আসলে এগুলো নামিয়ে এক পাশে রেখে দিতে হবে। তারপর আরেকটা পাত্রের মধ্যে আমি পরিমাণ মতো পানি আর সামান্য একটু লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেন এখানে আমি পরিমাণ মতো আটা দিয়ে বড় সাইজের আটা তৈরি করে নেব। এখানে শুরুতে আটা তৈরি করে তারপর এইভাবে যখন পারফেক্টলি আটাগুলো হয়ে যাবে তারপর মুথে বড় একটা ডো তৈরি করে নেব। নারিকেলের ফুলগুলারে আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে লম্বা লম্বা করে সাইজ করে নিয়েছি যাতে ভিতরে পিঠার মধ্যে দিতে সুবিধা হয়। দেন আমি বড় সাইজের একটা পিঠা বেলে নিয়েছি আর একটি পিঠাকে এভাবে চারটি ভাগ করে চারটি ছোট ছোট সাইজের পিঠা তৈরি করে নিয়েছি। তারপর উপর দিয়ে এভাবে নারিকেলের ফুলগুলো দিয়ে হাত দিয়ে চেপে চেপে তারপর কাঁটা চামচ দিয়ে আমি ডিজাইন করে নেব। খুবই সহজ একটি ডিজাইন, আপনারা একটু ফলো করলে আপনারাও পারবেন। যে কোনো ডিজাইনে দিতে পারবেন। আমি আমার এই পছন্দের ডিজাইনটা দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। দেন আমি একটা পাত্রের মধ্যে দুধ দিয়েছি গরম করার জন্য চুলাতে। দুধগুলো যখন গরম হতে যাচ্ছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কোড়া নারিকেল আর পরিমাণ মতো চিনি। চিনিটা যার যার পছন্দ মতো অ্যাড করে দিতে হবে। সামান্য এক চিমটি লবণ দিয়েছি। দেন এখন আমি দুধ চিনিগুলারে ভালোভাবে ফুটিয়ে নেব 10 মিনিটের মতো।
শুরুতে আমি দুধগুলাকে 10 মিনিটের মতো জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেন এখন আমি পিঠাগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। তারপর এভাবে আরও 10-15 মিনিট আমি কুক করে নেব পিঠাগুলো দিয়ে। 10-15 মিনিট পর আমার পিঠা রান্না কমপ্লিট। এখন আমি এগুলারে নামিয়ে গরম গরম পরিবেশন করেছি। আমার এই পিঠা দেখতে যতখানি সুন্দর, খেতে তার চেয়ে ভীষণ মজার হয়েছে। আশা করি আজকের রেসিপি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে তাদের দেখার সুযোগ করে দিবেন। সো এনাফ টুডে গাইস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।